দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গমগিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছ জোয়ান কে কেয়াছ জোয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে হবে পারি নিতে পার রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা আছে অভিযান ফেরাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে জিজ্ঞাসা বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সঙ্কট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পথ যাত্রীর মনে সন্দেহ আজ। কান্ডারি। তুমি ভুরিবে কি পথ তেজি বেকি পথ মাঝ করে হানাহানি তবু চলো টানি নিয়া মহাভার কান্ডারি তবু সমুখে ওই পলাশির প্রান্তর কাঙ্গালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনের রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি আজি পরীক্ষা পরীক্ষা জাতির অথবা করিবে দুলিতে ছড়ি দুলিতেছে তড়ি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার দুর্গমগিরি কান্তার মরুধুস্তর পারাবাল লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার